কাটার আড়ালেই লুকিয়ে আছে এত রূপ, ছোট্ট একটু টব যেন এক টুকরো মরুভূমি। সবচেয়ে কম যত্ন লাগলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। অনেকেই দেখতে চাইছো আমার কি কি ক্যাকটাস আছে। আমার কাছে খুব বেশি না, তবে অল্প কিছু ক্যাকটাস আছে। এই যে ক্যাকটাসগুলো দেখতেছো, এর অনেকগুলোই আছে। আমার তো মনে হয় এগুলো সব একই ভ্যারাইটির, তবে একটু বড় ছোট হতে পারে। এইটা একটু বেশি বড় সড়ো। আরেকটা ক্যাকটাস আছে, দেখতে একরকমই, তবে এর কাঁটাগুলো সারিবদ্ধ আর একদম গাঢ় সবুজ রঙের। খুবই ছোট্ট, এখনো বড় হয় নাই আমার ক্যাকটাস গুলো। এই একটা আছে, এটার নাম কি আমি নিজেও জানি না, তবে আমি লাগাই দিছি। ক্যাকটাসের কত শত ভ্যারাইটি হয়, আমার কাছে তো এগুলোই আছে। এটা pencil cactus, এই একটা আছে মিকি মাউসের, এটাই আমার বাগানের প্রথম ক্যাকটাস।
মতো।
এই ক্যাকটাসটা আমাকে আমার সাবস্ক্রাইবার দিয়েছিল। আর এটা তো দেখতে ড্রাগনের মতো। এই ক্যাকটাসটার নাম হয়তো tuna cactus, খুবই নরম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ক্যাকটাস, এর নাম fairy castle cactus. ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সংগ্রহ করব। তোমাদের পছন্দের ক্যাকটাসের নাম বলে যাইও।